আরে এভাবে ইনসাল্ট, ছি ছি ছি, এভাবে ইনসাল্ট, ও মাই ডগ, এভাবে ইনসাল্ট, ইস, বেচু ইনসাল্ট করেছে দাল্লিকে, ছি ছি ছি। আর তার জন্য দাল্লিকে ভিডিও করতে বসতে হয়েছে সঙ্গে সঙ্গে এটা বলতে যে তুমি ভুল বলেছো, তুমি ভুল বলেছো। এ বাবা দাল্লি, ছি ছি। ওই জন্যে বলি বুঝে সুঝে জিনিস দে, বুঝে সুঝে জিনিস না দিলে দেখেছিস কেমন হয়। আরে ও তো বোঝেই না, ও তো একটা গন্ড মূর্খ, গন্ড মূর্খ, বোঝেই না কোনটা কি, বুঝেছিস? হ্যাঁ, সবাই অবশ্য বলছিল ওর কিছুটা শাড়ি সম্বন্ধে আইডিয়া আছে, কারণ ওই যখন সৌমালি বিজনেসটা করতো তখন ও আর কি কিছু জিনিসপত্র কিনে ঠিনে দিত আর কি, মানে মাল গস্ত করা যেটা বলে, তো শাড়ি গস্ত করে দিত, সেজন্য কিছু আইডিয়া আছে। শান্তিপুর ফুলিয়া ফুলিয়া এইসব জায়গায় যে তাঁত ফাত পাওয়া যায়। কিন্তু তুই যে এই মলমলের ঝলমল দেখিয়েছিস তোর আন্টিকে, তোর আন্টিকে যে মলমলের ঝলমল দেখিয়েছিস সেটা বেচু বোঝে নাই। এ বাবা কি অবস্থা! আমি কিন্তু ঠিক ধরেছি, দেখ কিমা, এইটাই কিন্তু দেখ ব্যাপারটা বোঝ। আমি কিন্তু শাড়ির বিজনেস করি না, কিন্তু শাড়ি কিনে কিনে একটা তো হ্যাবিট আমাদের আছে রে ভাই, তো সেই হ্যাবিটটা থেকে আমি বুঝতে পেরেছি তুই ঝলমল করবার জন্য মলমল দিয়েছিলিস। কিন্তু দেখ বেচু, ও বাবা বেচু এইভাবে ইনসাল্ট, তোকে বলছে তুই সিনথেটিক শাড়ি দিয়েছিস। ইস, আমি তাই তো বলি, তুই হাজার হোক তো তাঁতিমাকে তুই সিনথেটিক শাড়ি দিবি ওরকম একটা কি অড়া লাগে না দেখতে একটা। দেখ সিনথেটিক শাড়ি কি শাড়ি নয়? শাড়ি, কিন্তু পুজো পার্বণেতে কে ভাই এই সিনথেটিক শাড়ি দেয়? দাল্লি এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি, এটা কিন্তু বেচুর উচিত হয়নি তোকে এইভাবে সবার সামনে ওপেন প্ল্যাটফর্মে যে কি জানি কি শাড়ি দিয়েছে, মনে হয় একটা সিনথেটিক মতো, এটা কি ঠিক হয়েছে বল? দাল্লি তুই তো একটু বলে নিতে পারতিস, হ্যাঁ বেচুকে আলাদা করে প্রাইভেটলি ফোন করে বলে নিতে পারতিস তো যে আমি তোমার মাকে, মানে আমার তাঁতিমাকে একটু ঝলমলে দেখানোর জন্য molmol দিয়েছিলাম, এইবারের হিট, বাজারে হিট molmol শাড়ি সেটা দিয়েছিলাম, আর তুমি এভাবে আমাকে না জিজ্ঞেস করে ইনসাল্ট করে দিলে। ও মাই ডগ, উফ আমি কোথায় যাই, দুব্বা ঘাসে দেবো নাকি, দুব্বা ঘাসে। হ্যাঁ এইভাবে অপমান আমি সত্যি মানতে পারছি না। আমি কিন্তু কিমার হয়ে প্রোটেস্ট করছি, বেচু এটা তোমার ঠিক হয়নি। তোমার যদি মনে হতো যে তুমি বুঝতে পারছো না, তাহলে শাড়িটা যখন দেখানো শুরু করলে, মানে শাড়ি তোমার মায়ের শাড়ি, এঁচুর শাড়ি যখন দেখানো শুরু করলে, ঠিক সেই সময় একবার তো হালো করে নিতে পারতে, হাই ডার্লিং, সরি, ও হাই দিদি, কিমা দিদি, দিদি দিদি এসো হুদ্দি, না মানে বলছিলাম যে দিদি প্লিজ একটু বলো তুমি ঠিক কি শাড়ি দিয়েছো। না প্রচণ্ড খেলো হয়ে গেছে ব্যাপারটা, প্রচণ্ড খেলো। মানে এইভাবে বেচু তোকে এইভাবে জনসমক্ষে এইভাবে ইনসাল্ট করবে, এটা আমি সত্যি মেনে নিতে পারছি না, একদম মেনে নিতে পারছি না। আর যার জন্য তোকে ভিডিও করে বলতে হলো না ওটা সিনথেটিক শাড়ি নয়, ওটা molmol, আমি ঝলমল করার জন্য দিয়েছি। আবার আবার দালি এটাও বলে দিচ্ছে কেন দিয়েছে, কারণ এই গাড়ি করে এদিক ওদিক যায় তো, মানে তাতেই মা গাড়ি করে এদিক ওদিক যায় তো, তো যাওয়ার সময় যাতে ফ্রি লাগে নিজেকে, একটু মানে কি বলবো আরামদায়ক কমফোর্ট ফিল করে যাতে তাতিমা, তার জন্য আমি এই শাড়িটা দিয়েছি। এগুলো পরে ভীষণ আরাম, ভীষণ আরাম, তাই জন্য দিয়েছি। হুম, আচ্ছা, আর কাকে কাকে দেওয়ার ইচ্ছা আছে? এই দেখো, কোনো দিনই ও তাতুকেও দেয়নি আর বেচুকেও দেয়নি কোনো জামা কাপড়, তাহলে কাকে দিয়েছে? তাতিমাকে। আর কাকে দিয়েছে? বাচ্চা সোনাটাকে দিয়েছে, কিন্তু আর কাউকে কোনোদিন দেয়নি। আচ্ছা, এই যে ভাই ফোঁটা করলি আগের বছর, হ্যাঁ, তাহলে কি দিয়েছিলিস? কিচ্ছু দিসনি? হ্যাঁ রে, কি রে, কিচ্ছু দিসনি? না, তুই বলছিস কি না কোনোদিন কিছু দিইনি, তাই জন্য বলছি। আর এইবারে ইচ্ছা আছে কাকে দেওয়ার জন্য? তাতুকে দেওয়ার জন্য। আর কাকে? হ্যাঁ, ওই তো ভাইকে। হ্যাঁ, তাতুকে কেন দেওয়ার ইচ্ছা হয়েছে? কারণ সবাই বলেছে যে কাকুর একটাই জামা প্যান্ট হয়েছে, তাই ও তো তাতুর মেয়ে, তো মেয়ে হিসেবে ওরও তো একটা কর্তব্য কাকুকে একটা জামা প্যান্ট দেওয়ার, তাই জন্য ও জামা প্যান্টের একটা সেট কাকুকে দেবে। আর ভাইয়েরটার জন্য মানে ভাই ফোটাতে তুলে রাখবে, মানে ভাই ফোটার জন্য ভাইয়েরটা নিয়ে রাখবে। হ্যাঁ, বোঝোই তো সব একসঙ্গে দেয়া যায় না, ওদেরও তো বুঝে চলতে হয়। হুম, আব আয়া উট পাহাড়কে নিচে, বুঝে চলতে হয়। হ্যাঁ, মানে এই এত বড় একটা ধাক্কা গেল, কোথায় ধাক্কাটা গেল? হুম, ধাক্কাটা গেল মানে হচ্ছে ওই যে টুবোদা শরীর খারাপ হয়েছিল না, সারিয়ে সরিয়ে নিয়ে এলো, সেই জন্য ধাক্কা গেল, আবার যেতে হবে, তার জন্য টাকা পয়সার একটু। হ্যাঁ, আমি জানি আগের বারে কি ছিল বলতো ব্যাপারটা, আগের বারে সব আপুদের দান ছিল তো, আপুদের দান, সেখানে প্রচুর শাড়ি ফাড়ি হয়েছিল। এবারে দেখেছিস? এইবার জানি, এইবার তোর যে ভাড়ারে টান পড়েছে না, পরিষ্কার বোঝা যায়। আমি ভিউয়ার্সদেরকে বলি, দেখো কিমার কথায় তোমরা কিছু মনে করবে না, কারণ ওর বাড়িতে একমাত্র ইনকাম করতে পারে ও, ঠিক আছে, আর কেউ না। তাহলে এত বড় সংসারটাকে ওকে টানতে হয়, প্লাস দু দুটো আছে আর কি, মানে সাবঅর্ডিনেট যারা আর কি ওকে হেল্প করে আর কি, হেল্প করে না পুরোটাই সে করে, মানে ও কিছুই করে না, তো তারা আছে, তারপরে বাড়ির এত বড় সংসার খরচ, হ্যাঁ এসব মিলিয়ে তারপর জামা কাপড় কেনাটা একটু ডিফিকাল্ট, তাই না? এটা বুঝি বুঝি এটা স্বাভাবিক, সংসার করতে গেলে এগুলো হয়। তবে হ্যাঁ, একটা জিনিস আমি আগের বারেও দেখেছি, কিমাদের পুজোর মার্কেটিং একদম লাস্ট মিনিটে হয়, লাস্ট মিনিটে, পঞ্চমী ষষ্ঠী এই সময় হয়। এক একজনের স্বভাব আছে দেখবে যে একদম মানে ভাদ্র মাস পড়তে পড়তেই জামা কাপড় কিনে নেয় ভিড় এড়াতে। আবার কিছু কিছু লোকজন আছে কিছু কিছু লোকজন আছে যারা একদম লাস্ট মিনিটে কেনে। এবার কি বলছে যে দেখো কপাল খুলে গেছে কার, তাতিমার, তাতিমার কপাল খুলে গেছে। কি করে বলো, কি করে বলো, তোমরা হিসেব করে বলো কি করে খুলো। আচ্ছা ওয়েলকামটা করে নি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। আরে কপাল খুলে গেছে মানে টিনু সুন্দরী যবে থেকে ওদের বাড়ি থেকে গেছে তবে থেকে যত জামা কাপড় সব কে পায়? কেন দাল্লির মিডিয়া হয়ে কে পায়? তাতিমা। আরে ভাই প্রতিবেশী রাষ্ট্রের যখন সব এলো, হ্যাঁ তারা কাকে দিল? তাতিমাকে। আচ্ছা তার সঙ্গে দাল্লিকে। বাইরে থেকে জামা কাপড় এলো, সেগুলো কাকে দিল? তাতিমাকে। তো তাতিমা তো প্রচুর গিফট পেয়েছে, আগের বছরও পেয়েছে, নাতির জন্মদিন বলে নাতিকে একাকে দেয়নি, ওনাদের সবাইকে দিয়েছে। আবার এবছরেও অনেকগুলো গিফট পাবে। হ্যাঁ মানে দেখেছো কাকিমাকে হচ্ছে ঝলমলিয়েছে, মানে molmol দিয়ে ঝলমলিয়েছে আমাদের দাল্লি, তারপরে হচ্ছে ওইদিকে জলপাইগুড়ির কাকু, তো এরকম গিফট পায়। হ্যাঁ তাহলে আজকে যদি আজকে যদি টিনাকে বাড়ি থেকে বের না করতো, আর আজকের যদি বেচু এরকমভাবে ওপেনলি বউয়ের কেচ্চা বাজারে বিক্রি না করতো, তাহলে কি জানতে পারতো লোকে? আর তাহলে কি তাতিমার মতো উপরে এত দরদ উদলে উঠতো? কারণ তখন তো কে ছিল নায়িকা, কে ছিল? টিনু সুন্দরী। তো টিনু সুন্দরীর মানে আলোতে সবাই আলোকিত হতো, তারা সব পিছনে পড়ে গেছিল। এখন তার সেই ব্যাপারটা নেই, নায়িকা চলে গেছে। তাহলে এখন ডিরেক্টর কি করছে? নিজেই নায়কের জায়গাটা নিয়েছে, সঙ্গে দুজনকে নিয়েছে তার মানে কি বলবো কো কো অভিনেত্রী অভিনেতা হিসেবে, মাকে আর বাবাকে। আর বাচ্চা শোনাটা তো ওটা তো হচ্ছে ওদের চ্যানেলের টিআরপি, বুঝতেই পেরেছো। তো এই জন্য এখন বলছে যে এই যে টিনাকে ওরা দূর করে তাড়িয়েছে, তারপরেই ওদের ভাগ্য খুলেছে। কিভাবে? গিফটের ভাগ্য। তার মানে এরা চিন্তা করো, মানে বউ সরিয়ে এরা ওই লোকের থেকে গিফট পাচ্ছে, এটা নাকি ভাগ্যের ব্যাপার, ভাবতে পারছো? মানে এদের বক্তব্য তখন সবাই টিনাকে ভালোবাসা দিত, টিনাকে সবাই সব কিছু মানে অ্যাপ্রিসিয়েট করতো, আর তারা টিনার আলোয় আলোকিত হয়ে টিনার আলোর জন্য ওরা সাপ্রেস হয়ে গিয়েছিল, আর সেটার জন্য কাকিমা ফ্রন্টে আসতে পারেনি। এখন কাকিমার এলাই ব্যাপার, বিশাল বিশাল শাড়ি পাচ্ছে, ছেলে তিনটে চারটে শাড়ি কিনে দিচ্ছে, এখন কাকিমাকে পায় কে? শাঁখা বাজানো শাড়ি, আর যা চাইছে তাই, কানের পাশা পাচ্ছে না, অবশ্যই সেটা সিটি গোল্ডের। তাহলে এটাই তো চেয়েছিল, এটাই তো চেয়েছিল কাকিমা, চেয়েছিল I am the only one আমাদের ফ্যামিলিতে, হ্যাঁ আমি একমাত্র মহিলা থাকবো, যা প্রায়োরিটি সব আমি পাবো। ছেলের বউ এসে সব নিয়ে চলে যাচ্ছে, ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছে, আমি কিচ্ছু পাচ্ছিলাম না, কারণ আমায় পেতে হবে, তাতে যদি বউকে তাড়াতে হয় তাড়াতে হবে, কিন্তু আমাকে পেতে হবে, জিনিসপত্র পেতে হবে। আর সেটাই বললো কিমা যে যেই যবে থেকে টিনা ওদের বাড়ি থেকে চলে গেছে, দেন অ্যান্ড দেন ওদের বাড়িতে জিনিসপত্রের ছয় লাভ। অথচ তোমরা চিন্তা করো, হুম এই যে আমাদের বেচু কি বললো, বেচু বললো এখন আর কোনো পুজো পার্বণ অনুষ্ঠান তেমন একটা আমরা করি না, আগে গণেশ পুজো থেকে আরম্ভ করে সমস্ত পুজো হতো, এটা তো স্বাভাবিক, পরের গতরে না অনেক কিছু করা যায়, নিজের গতরে আর হয় না। তো তখন টিনা ছিল, হ্যাঁ খাটার জন্য টিনা ছিল, তাই নানা রকম পুজো পার্বণ অনুষ্ঠান লেগেই থাকতো, কারণ তখন তো এত ঝামেলা নিতে হতো না। এখন কি হয়েছে, কাকিমার একার উপরে সব পড়ে গেছে। তাহলে এই যে এরা বলে না যে আমাদের টিনা নাকি ওই বাড়িতে শুধু খেত আর ঘুমোতো, উঠতো আর ঘুমোতো, আর কোনো কাজ করতো না, তাহলে কেন এগুলো বন্ধ হয়ে গেল? পরিশ্রম এক বছরের মধ্যে কি এত বেড়ে গেল? হুম, এটা কি হতে পারে যে পরিশ্রমটা এক বছরে এত বেড়ে গেল? না, ব্যাপারটা অন্য জায়গায়। ব্যাপারটা হচ্ছে এখন সব দিকে লেবার দিতে হচ্ছে, তাহলে পুজো আচ্ছাটা করবে কি করে? তখন তো টিনার উপরে বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেয়া, আনাজ কেটে দেয়া এগুলো ছিল, তারপরে কাচাকুচিও কিছুটা ছিল, এসব ছিল, তাহলে সেগুলো তো করতে পারছে না, এখন তো একা হাতে সবটা করতে হচ্ছে। তো সবটা করার পরে তারপরে হচ্ছে তোমার আবার পুজো পার্বণ। আর দেখো বেচুর বাবা হেল্প করে, সেটা আগেও করতো এখনও করে, কিন্তু কত হেল্প করবে একটা মেয়েলি কাজে, কত হেল্প করবে, ততটা হয় না। তো দুজনে মিলে নাস্তা নাবুদ হয়ে যাচ্ছে, তাই সব পুজো পার্বণ উঠে যাচ্ছে। দেখো আমরা জানি ওরা যতই বলুক টিনা কোনো কাজ করতো না, টিনা কোনো কাজের নয়, এটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ টিনা হয়তো বেলা করে ঘুম থেকে উঠতো, তার কারণ হচ্ছে এডিটিং ফেডিটিং করে শুতে সময় লাগতো, হ্যাঁ তারপরে দেখো সারাদিন পরিশ্রম করার পরে একটু ফোন হাতে নিয়ে ঘাটাঘাটি করতো। কিন্তু এটাও তো অনেকে দেখেছে যে ভোরবেলায় উঠে টিনা উঠান ঝাড় দিয়েছে, এটাও তো অনেকে দেখেছে, তাহলে সেটা কি বলবে? হ্যাঁ হয়তো তারপর আবার একটুখানি ঘুমিয়ে পড়তো, হতে পারে, আমার তো জানা নেই যে তারপরে ও কী করতো। ভোর ভোর কিন্তু উঠতো, তারপরে কিন্তু ওই ঝাটফাটগুলো কিন্তু দিত, তারপরে হয়তো একটু আবার ঘুমিয়ে পড়তো, কারণ মানুষের রেস্টেরও দরকার। দেখো যত বয়স কম হয় তত কিন্তু ঘুমের ভাগটা বেশি, আর যত বয়সটা বেশি হয় এমনি অনিদ্রা তোমার চোখে ঘুরবে। এখন মানে আমরা আগে যত পরিমাণ ঘুমাতাম, এখন আমাদের ঘুমের বাহারটা অনেক কমে গেছে। যত দিন যাবে ঘুমের প্রবলেম বেশি হবে এবং ঘুমটা কিন্তু সেই লেভেলের হবে না, মানে মানে টাইমিংটা কমে যাবে। আগে যদি আট ঘন্টা কেউ ঘুমোতো, তখন এখন ছ ঘন্টা, আমার ধরো এখন পাঁচ ঘন্টা ঘুম হয়। তো পাঁচ ঘন্টাতে কিন্তু আমার হ্যাবিট হয়ে গেছে। কিন্তু আগে পাঁচ ঘন্টা ঘুম হলে একটা স্ট্রেস সবসময় থাকতো, ভাবতাম যে এই ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, এই ব্যাপারটা এখন নেই। তো বয়সের সাথে সাথে ঘুমটাও কমে যায়, ঠিক আছে? তো এটা একটা ব্যাপার, বয়সের সাথে সাথে খাওয়া ঘুম সমস্ত কমে যায়। আর যত বেশি কায়িক পরিশ্রম করবে তত খিদে পাবে, আর যত কম কায়িক পরিশ্রম করবে তত কম খিদে পাবে, এটাও স্বাভাবিক। মানে শরীরকে যদি তুমি কায়িক পরিশ্রমে খাটাও তবে তো তোমার খিদে পাবে, আর যদি শরীরকে কায়িক পরিশ্রমে না খাটাও তাহলে কি করে খিদে পাবে? তো ব্যাপারটা এরকম। তো যাই হোক, সেটা তো অন্য কথা হয়ে গেল। আমি এবার এটা বলতে চাইছি যে এরা যে বলে না যে টিনা কিছুই করতো না, কিছুই করতো না, কিছু যদি না করতো তাহলে আজকের ওর মায়ের উপর এত চাপ পড়ছে কেন? ওর মা কেন পুজো আচ্ছাগুলো বন্ধ করে দিচ্ছে? ওর মায়ের শরীর কেন এত ক্লান্ত হয়ে যাচ্ছে? এটা তো বুঝতে হবে। তার কারণটা প্রেশারটা বেশি পড়ছে, ঠিক আছে? একটা বাচ্চা সামলানোর প্রেশার, তারপর বাড়ির কাজ, রান্না বান্না এগুলো। তাও কিন্তু প্রতিদিন যে দুবেলা রান্না হয় তা কিন্তু নয়, ঠিক আছে? প্রতিদিন দুবেলা রান্না হয় না। আর রুটি তো উনি করেনই না, খুবই কম রুটি করেন। হ্যাঁ, তো কারণটা কি? কারণটা শরীর বয় না। ভোরবেলা উঠলে তারপরে সারাদিন পরিশ্রম করলে সন্ধ্যের দিকে আর কিছু কাজ করতে ইচ্ছা করে না। আর এটা আমি দেখেছি গ্রামের লোকজনদের মধ্যে এই ব্যাপারটা খুব বেশি আছে। তারা একটু ভোর ভোর ঘুম থেকে ওঠে আর সকাল থেকে সারাদিন কাজ করে, সন্ধ্যের পর কিন্তু ওনাদের আর নাড়ানো যায় না। এটা আমি বেশিরভাগ গ্রামের লোকেদের মধ্যে দেখেছি। তাদের অ্যাক্টিভনেস আস্তে আস্তে কমে আসে, কারণ ভোরের যে ওঠার পর যে একটা লেথার্জি সেটা এসে যায়, তার জন্য এটা হয়, এটা আমি দেখেছি। তো যাই হোক, সেটা পরের ইস্যু। কিন্তু এদের বক্তব্যটা এখন যে এখন টিনার শাশুড়ি এবং টিনার শ্বশুর হাজব্যান্ড এরা সবাই আপুদের কাছে এমনি ভিউয়ার্সদের কাছে প্রচুর ভ্যালু পাচ্ছে এবং প্রচুর গিফট ফিফট পাচ্ছে, তার কারণ টিনা চলে গেছে বলে। হ্যাঁ, এটা তো স্বাভাবিক। তখন তো টিনাকে ভালোবেসে সবাই সব কিছু করতো, এখন টিনা চলে গেছে, তার জায়গায় পরিপূরক হিসেবে নিয়েছে। আর এটাই তো চেয়েছিল, হ্যাঁ একেবারেই বেচুর মা এটাই চেয়েছিল যে উনি সর্বে সর্বা হয়ে উঠুন, ওনাকেই সবাই ভ্যালু দিক, ওনাকেই সবাই গিফট দিক, সব কিছু উনিই পাক, এবং ছেলেও জামা কাপড় শাড়ি ঠাড়ি সমস্ত ওনাকে কিনে দিক। ওনার তো এই ইচ্ছেটাই ছিল আর সেটাই পূরণ হচ্ছে। আর কিমা সেখানে আবার মদতটা দিচ্ছে, বলছে এদের জন্য কি মানে এরা সাপ্রেস হয়েছিল, এ যেই চলে গেল তারপরে দেখেছো এদের আয় উন্নতি বাড়লো। তাই হ্যাঁ, বউ বেঁচে তো হবেই, বউ বেঁচে হবেই, রাজপ্রাসাদ হবে, অট্টালিকা হবে, এই হবে, কিন্তু বউ তো রাস্তাটা করে দিয়ে গেছে। আগে তো দশ হাজার টাকার মাইনে, ঠিক আছে, সেই চাকরি করতো, আর চাষবাসের উপর নির্ভর করতে হতো, রজনীগন্ধা ফুলের চাষ করতো, যেখানে গিয়ে মাঠে গিয়ে টিনা পর্যন্ত কাজ করেছে ওই অত অল্প বয়সে, ঠিক আছে। আর আজকে ডেটে তো এইসবগুলো করতে হয় না। আজকে ডেটে তো মোটামুটি বউ বেঁচে ভালোই মালকড়ি হাতিয়েছে, আর সেই টাকায় টপাটপ টপাটপ টাইলস দেয়া ঘর, উপরে দুটো ঘর, নিচে দুটো ঘর, দুটো পায়খানা bathroom, dining place, secret room, সমস্ত সাজানো গোছানো হয়েছে, তাই না? হ্যাঁ, দালি বলছিল তো এই করেই তো হয়েছে। আমরা কি কিছু বুঝি না? হ্যাঁ, আর ওই টাকাগুলো যে আপু চাপ্পুদের থেকে এসেছে এটাও বুঝি, কারণ ইনস্ট্যান্ট টাকা এসেছে বলে সেগুলো ব্যাংকে রাখতে পারেনি, সেই টাকাগুলো এইভাবে খরচা করে দিতে হয়েছে, ঘর সাজিয়ে, ঘরের জিনিসপত্র কিনে, ঘরের পর্দা থেকে, আলমারি থেকে, সোফার কভার থেকে, সোফা থেকে সমস্ত কিছু কিনতে হয়েছে, বাইক কিনতে হয়েছে। তো সমস্ত কিছু কোথা থেকে হয়েছে? ব্লগিংয়ের টাকায়। ব্লগিং তো ও যা ইনকাম করে মোটামুটি আমাদের একটা আইডিয়া আছে যে কত টাকা ও ইনকাম করতে পারে, উনিশ বিশ হতে পারে, কিন্তু সেই টাকাতে এত হয় না। হিসেব করে যদি দেখা যায় যে আগের বছর পুজো থেকে এবছর পুজো পর্যন্ত কত টাকা ও ইনকাম করেছে আর কত টাকা ওর কেস থেকে আরম্ভ করে সমস্ত আসবাবপত্র অমুক তমুকে খরচা হয়েছে, হিসাবটা ওখান থেকেই উঠে আসবে। আর যারা একটু ক্যালকুলেটিভ, যারা একটু ক্যালকুলেশন করতে পারে, তারা তো অনেক আগেই সব বুঝে গেছে। তো ওই যে ব্যালেন্স যে টাকাটা, মানে যেই টাকা আয় হয়েছে আর যে টাকা খরচ হয়েছে তার মধ্যখানে যে ব্যালেন্স টাকাটা, সেই খরচার টাকাটা কোথা থেকে এলো? কোথা থেকে এলো বলো বলো বলো? আরে ভাই, বিদেশিনীদের কাছ থেকে এলো। সেই টাকাতেই তো এত পুরকি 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 হচ্ছিল আর কি। আর বুঝতে পেরেছো তো যে এরা কতটা মেটেরিয়ালিস্টিক জিনিসের উপর মানে লোভ, বুঝতে পেরেছো? যখন টিনা কিনছিল তখন কিমা বলছিল শুধু কেনা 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 কেনা, এখন বলছে দেখো এরা সবসময় উল্টো পাল্টা জিনিস কেনে, আর এরা দেখেছে এদের চয়েস যেমনি পুজোর সময় তেমন মার্কেটিং তেমন মার্কেটিং করছে। হ্যাঁ, এইগুলোই তো আসল। তারপরে বল, তারপরেই শুরু করলো ওই যে যেহেতু অভয়াকাণ্ড নিয়ে ভিডিও করছে, তারপরেই শুরু করলো আসলে কেন পুজোয় আনন্দ করবে না, একবারই তো আনন্দ, তো অভয়াকাণ্ডটাও অনেক থিতিয়ে গেছে, অমুক হয়েছে তমুক হয়েছে, তো পুজোতে এইটুকুনি আনন্দ করবে, এটুকু করবে, মানে কি ও তো অভয়াকাণ্ড নিয়ে বলতে শুরু করেছে। এইবার ওইখানে তো স্বাভাবিক পুজোর সময় অনেকে যারা অভয়াকাণ্ডের সঙ্গে নিজেদেরকে একেবারে ইন্টারাক্ট করিয়েছে, তারা এই পুজোতে মানে বিষাদের সুর তাদের মনে, তারা কোনো রকম কেনাকাটাও করছে না, তারা কোনো রকম আনন্দ উচ্ছ্বাসও করছে না, তাদের একটাই দাবি যে আমরা আর কি বিচার চাই। তো দেখো আমরা সবাই তাই চাই, বিচার চাই না এমন মানে মহিলা মনে হয় মহিলা পুরুষ নির্বিশেষে কেউ নেই, সবাই চায় অভয়ার এই ব্যাপারটাতে বিচার হোক। কিন্তু কি বলতো, আবার আমরা ভীষণ আনন্দ উৎসব মুখর, মানে আমরা যারা মানুষজন আছি, আমরা যারা বাঙালি, তারা হচ্ছে খুব ভীষণ উৎসব মুখর। তাই এই জিনিসটা আমাদের মনের মধ্যে রয়েছে যে অভয়াকাণ্ডের পুরো ব্যাপারটার পুরো শাস্তি হোক, শাস্তি হোক আর বিচার পাক, হ্যাঁ। কিন্তু তারপরেও আমরা পুজো আসলে পুজোর অনুষ্ঠান ওতে একটু মেতে উঠি, ঠিক আছে। এই পুজোর মধ্যেও তো আবার অনেকের জীবিকা নির্বাহ হয় না, এই পুজো দিয়ে ধরো ধরো আমরাই বলো, আমাদের এই পুজোটার সময় একটা লামসাম ইনকাম হয়, সেটার জন্য আমরা মুখিয়ে থাকি। তারপরে ধরো যারা টেলার, যারা ধরো মৃৎশিল্পী, তারপরে ছোট ছোট স্টল দেয় যারা, তারপরে এই ফুচকালা থেকে ঘুগনিওয়ালা থেকে এদের কথা, তারপরে ধরো যানবাহন যারা অটো ফটো চালায় তাদেরও এই সময় ভাড়াটা বিজনেসটা ভালো হয়, টোটো অটো সমস্ত কিছু গাড়ি ফাড়ি, হ্যাঁ এগুলোর বিজনেসটা ভালো হয়। এই পুজোটা তো শুধু আনন্দের জন্য নয়, পুজোটা একটা বিজনেস, ঠিক আছে? তো কলকাতার পুজো মানেই হচ্ছে আমাদের মতো অনেক অনেক লোকজন এই পুজোর দিকটার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, কারণ এই সময় সবার বিজনেসের মানে ভালো চলে। যারা ধরো জামা কাপড় ব্যবসায়ী, সমস্ত রকম ব্যবসায়ীরা এই সময় বেশ আনন্দে মানে একটু মার্কেটিংটা সবাই করে, তো তাদের একটু কেনাবেচা হয়, তাদেরও ঘরে তাদের যেগুলো প্রয়োজন সেগুলো তারা কিনতে পারে। তো এইসবগুলো ব্যাপার আছে। তো যদি পুজোটা বন্ধ হয়ে যায় তাহলে এদের কাজ কারবার বন্ধ হয়ে যাবে। আমরা জানি যে এরকম একটা দুঃখের সময় আমাদের এরকম আনন্দমুখর হওয়াটা হয়তো উচিত নয়, কিন্তু কি বলতো, আবার ওই দিকটা দেখতে গেলে এদিকটা দেখা যাবে না। তো সব মিলিয়ে ওভারঅল আমাদের মনের মধ্যে নিশ্চয়ই ব্যথা আছে, কিন্তু তারপরেও আমাদের অনুষ্ঠানে আমরা মুখরিত হচ্ছি, আমাদের করতে হচ্ছে, কিছুটা আনন্দ পেতে হচ্ছে, আবার একটা বছরের ওয়েট, এটাও ঠিক। তো সমস্ত মিলিয়ে ওভারঅল সুখ দুঃখ হাসি কান্না মিলিয়েই তো একটা মানুষের জীবন। তো জীবনের মধ্যে দিয়ে সমস্ত জিনিসই বয়ে যাবে, তাই না? এটা কিন্তু সত্যি। তো যাই হোক, এটা তো একেবারেই অন্য ইস্যুতে চলে গেলাম। যেটা বলবার ছিল সেটা হচ্ছে যে কিমার মধ্যে কথা হচ্ছে যে টিনু ওই বাড়ি থেকে চলে যাওয়ার ফলে মানে বেচুর তো হয়েইছে, বাদই দাও, বেচুর সাথে সাথে বেচুর মাও খুব বেঁচেছে, তার বেশ জামা কাপড় হচ্ছে, তাকে সবাই প্রায়োরিটি দিচ্ছে, কাকিমা কাকিমা বলে সম্বোধন করে তাকে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, এটাই বেচুর মা চাইছিল। তো বেচুর মায়ের মনে হচ্ছিল যে টিনার জন্য তিনি সেরকম একটা ভ্যালু পাচ্ছে না মানুষের কাছ থেকে, সেই ভ্যালুটা ওনার খুব প্রয়োজন, আর সেটা আজকের ডেটে হয়েছে। নিশ্চয়ই কিমার সঙ্গে সেই গল্পটাও হয়েছে, তার জন্যই কিমা এরকম ডেসপারেটলি বলতে পারছে, তাই না? তো যাই হোক, ওভারঅল মিলিয়ে যেটা দেখলাম সেটা দেখলাম যে মোটামুটি ওদের পুজোর কেনাকাটা, আনন্দ অনুষ্ঠান ভালোই ভালোই চলছে। আর কিমাও বলতে চাইছে যে ও জিনিসপত্র দেবে, কিন্তু ওর এখন পরিস্থিতি নেই, মানে একটু কীরকম যেন হাত পাতা হাত পাতা গল্পটা শুনলাম আর কি, জানি না কোথা থেকে কোন হোয়াটসঅ্যাপে কোথা থেকে আবার হাত পাতার গল্পটা আসবে জানি না। তো এরকমই দেখলাম, শুধু বললো যে আমার এখন মানে পরিস্থিতি সব সময় তো পারমিট করে না, সব সময় তো সবার সব টাকা থাকে না, তো টুবোদার পিছনে প্রচুর টাকা ইনভেস্ট হয়েছে, তো তো সেই জন্য সেইভাবে এখন বুঝে চলতে হবে, বুঝে চলতে হবে। হুম, ওই জন্য না আমি দেখিনি যে দাল্লিদের খুব একটা কিছু কেনাকাটা করতে, এত এতদিন ধরে ওদের ভিডিও দেখছি, ব্লগিংও দেখছি, আর ধরো ওর ছেলের ব্লগিং দেখেছি, ওর মায়ের ব্লগিং দেখেছি, বা ওদেরও দেখেছি। কেনাকাটা খুব একটা করতে ওদের দেখিনি, বা আমি দাল্লিকেও দেখিনি আলাদা করে খুব বিশাল কিছু কেনাকাটা করেছে, এটা দেখিনি। জানি না, হয়তো এই ব্যাপারে চিপ্পুস হতে পারে, জানা নেই। তো এটুকুই বা যা দেখলাম ওভারঅল ভিডিওটাতে সেটাই বললাম। পরে নেক্সট ভিডিওর সাথে আবার আসছি, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে। টাটা।